চীন মহাকাশ গবেষণায় আবারও লিখল নতুন অধ্যায়। এবার প্রথমবারের মতো তারা মহাকাশে পাঠিয়েছে চারটি ইঁদুর ও তিন নভোচারী। শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। প্রথমবারের মতো চারটি ইঁদুর নিয়ে মহাকাশে গিয়েছে চীনের শেনঝো একুশ মহাকাশযান, মানবসহ মহাকাশে স্তন্যপায়ী প্রাণীর আচরণ পর্যবেক্ষণের জন্য। শুক্রবার শেনঝো একুশ মহাকাশযানটি উত্তর পশ্চিম চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। এটি চীনের মানববাহী মহাকাশ কর্মসূচির সাঁইত্রিশতম মিশন এবং তিয়াংগং স্পেস স্টেশনের ষষ্ঠ crew mission. Long March two F রকেটে চড়ে মহাকাশযানটি মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যেই পৌঁছে যায় টিয়াংগং স্পেস স্টেশনে, যা চীনের নতুন গতির রেকর্ড। এ মিশনের লক্ষ্য প্রাণীজ ও মানব জীবনে মহাকর্ষহীনতার প্রভাব নিয়ে নতুন গবেষণা। এই অভিযানে আছেন commander Zhang Lu, flight engineer Wu Fei এবং পেলোড স্পেশালিস্ট ঝ্যাং হংঝ্যাং। সবচেয়ে আলোচিত হচ্ছেন উফেই, চীনের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে কম বয়সী নভোচারী। মাত্র বত্রিশ বছর বয়সে টিয়াংগংয়ে যাত্রার সৌভাগ্য অর্জন করলেন তিনি। নভোচারীরা ছয় মাস টিয়াংগং স্টেশনে অবস্থান করবেন এবং সাতাশটি বৈজ্ঞানিক ও প্রায়োগিক প্রকল্প পরিচালনা করবেন। প্রথমবার মহাকাশ যাওয়ার আগে ইঞ্জিনিয়ার উফেই বলেন, দেশের জন্য কাজ করতে পারছি, এটাই আমার জীবনে সবচেয়ে গর্বের বিষয়। অভিযানের কমান্ডার ঝ্যাংলু বলেন, আমরা আত্মবিশ্বাসী, এই মিশন সম্পূর্ণ করে সফল হব। তবে এই মিশনের সবচেয়ে বড় আকর্ষণ চারটি ল্যাবরেটরি ইঁদুর, দুটি পুরুষ, দুটি মহিলা। ষাট দিনের কঠোর প্রশিক্ষণের পর তিনশোটি ইঁদুরের মধ্য থেকে নির্বাচিত হয়েছে এই চারটি ইঁদুর। ইঁদুরগুলোর চলাচল, খাদ্যগ্রহণ ও চাপের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা হবে উন্নত বহুমাত্রিক ভিডিও প্রযুক্তির মাধ্যমে। দুই মাসের কঠোর প্রশিক্ষণ শেষে তারা এখন ইতিহাসের অংশ হয়ে দাঁড়ালো। এই গবেষণা থেকে বিজ্ঞানীরা জানতে চান মাইক্রোগ্রাভিটি এবং বন্দিদশা স্তন্যপায়ী প্রাণীর দেহে কিভাবে প্রভাব ফেলে। মহাকাশের পরিবেশে ছোট্ট স্তন্যপায়ী প্রাণীর আচরণ, মানসিক পরিবর্তন এবং শরীরবৃত্তীয় প্রভাব বোঝার জন্যই তাদের পাঠানো হয়েছে। চীন ইতিমধ্যেই বড় কিছু অর্জন করেছে। দু হাজার উনিশ সালে চাঁদের দুপাশে চাইং ফোর প্রোব অবতরণ এবং দু হাজার একুশ সালে মঙ্গল গ্রহে সফলভাবে রোভার প্রেরণ। দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে নভোচারী পাঠানোই এখন তাদের পরবর্তী লক্ষ্য।
যদিও চীন এখনও পর্যন্ত স্পেস স্টেশনের বাইরে, তারা নতুন অংশীদারিত্বের পথ খুঁজছে। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার ফলে ভবিষ্যতে প্রথম বিদেশি টাইকোনট নিয়োগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। মানুষের সঙ্গে মহাকাশে ইঁদুর, শুনতে অবিশ্বাস্য হলেও এটি এখন বাস্তব। চীনের এই অভিযান দেখিয়ে দিল, মহাকাশ প্রতিযোগিতায় দৃষ্টি এখন আর অনুসারী নয়, বরং নিজের গতিতে এগিয়ে যাচ্ছে সামনে, গড়ছে নতুন ইতিহাস, নতুন দিগন্ত।